আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর বর্তমান পরিস্থিতি নিয়ে অনেক অনেক জার্নি, অনেক কিছু। আমি ঘুরতে ভালোবাসি, ঘোরাঘুরি করি। তো আমার মতো যারা ঘোরাঘুরি করেন কিংবা ঘুরতে ভালোবাসেন তাদের জন্য আমি সেন্ট মার্টিনের একটা ভিডিও দিব অবশ্য। সেই ভিডিওটার জন্য সবাই অপেক্ষা করবেন। আর পরবর্তী যে ভিডিওটা আসছে সেটা অত্যন্ত ভালো, সুন্দর, দেখতে থাকুন। আর আমার পেজে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওতে ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন। তো সবাই সব কিছু পারে না, আমিও ইচ্ছা করছি ইন্টারনেট জগতে একটু ভিডিও আপলোড দিই, ভালো লাগে কাজ করতে। তো সবাই ভালোভাবেই দেখবেন বিষয়টা। আর আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সো দিনটা অনেক সুন্দর। আশা করি আপনাদেরও দিনটা সুন্দর যাচ্ছে। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।